জেলা প্রশাসন সূত্রে খবর, পূর্ব মেদিনীপুর জেলার 25টি বিডিও অফিসেই খোলা হয়েছে দুর্যোগ মোকাবিলা দপ্তর। বিশেষ চলছে নজরদারি। পাশাপাশি সতর্ক করা হয়েছে নদী ও সমুদ্রের ধারে থাকা মানুষজনকে। সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পর্যটক ও মৎস্যজীবীদের। সদ্য মিটেছে তমলুক ও কাঁথির ভোট, তবে তাতেও শান্তি নেই। ভোট আবহ কাটতে না কাটতেই চোখ রাঙাচ্ছে উপকূলে রেমাল। আগেই যদিও সতর্কতা জারি করা হয়েছিল, এবার সেই পরিস্থিতি মোকাবেলার জন্য জেলা সদর তমলুকে খোলা হয়েছে কন্ট্রোল রুম। 24 ঘন্টায় খোলা থাকবে রুমটি। কোলাঘাট, গেঁওখালি, হলদিয়া, নন্দীগ্রাম, খেজুরি, জুনপুট, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, দীঘায় চলছে বিশেষ নজরদারি। পাশাপাশি উপকূল রক্ষা বাহিনীও বাড়তি নজর রেখেছে। শনিবার ভোর রাত থেকেই জেলার সব জায়গায় অল্প বিস্তর শুরু হয়েছে বৃষ্টি। সব মিলিয়ে বিপর্যয় মোকাবিলায় প্রস্তুত জেলা প্রশাসন। এদিকে রেমালের জেরে আতঙ্কিত উপকূল এলাকার বাসিন্দারা। সেখানকার বাসিন্দাদের আশঙ্কা, বৃষ্টির জেরে সমুদ্রের বাঁধ ভেঙে যেতে পারে। এর পাশাপাশি রেমাল সতর্কতায় হলদিয়া কোস্টগার্ডের পক্ষ থেকে রিমোট অপারেটিং স্টেশনের ভিডিও বার্তার মাধ্যমে মাঝ সমুদ্র থেকে মাছ ধরার নৌকো এবং ট্রলারকে ফিরে আসার জন্য নির্দেশ জানানো হচ্ছে।